So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব পৃথিবীর উচ্চতম, দীর্ঘতম ও বৃহত্তম নিয়ে। তো চলো ক্লাসটা শুরু করছি। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকো। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এবং এই প্রশ্নগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন WBCS, SSC, rail, banking সমস্ত পরীক্ষাতে এগুলো আসে। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। অধ্যায় পৃথিবীর উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম। কোশ্চেন নাম্বার 1, পৃথিবীর দীর্ঘতম খাল বা ক্যানেল কোনটি? অপশন এ সুয়েজ খাল, option B Manchester canal, option B Panama খাল, option D Grand Canal of China. সঠিক উত্তর option D Grand Canal of China. Question number 2, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চলের নাম কি? অপশন এ মিসিসিপি বদ্বীপ অঞ্চল, অপশন বি গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল, অপশন সি আমাজন বদ্বীপ অঞ্চল, অপশন ডি গোদাবরী বদ্বীপ অঞ্চল। সঠিক উত্তর অপশন বি গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল। কোশ্চেন নাম্বার 3, পৃথিবীর উচ্চতম স্ট্যাচুর নাম কি? কোশ্চেন নাম্বার 3, উচ্চতম স্ট্যাচুর নাম কি? Option A Statue of Liberty, option B Statue of Unity, option C Spring Temple, option D Hokkaido Cannon. সঠিক উত্তর option B Statue of Unity. Question number 4, পৃথিবীর বৃহৎ উচ্চতম পর্বত শৃঙ্গের নাম কি? Option A Godwin Austen, option B Mount Everest, option C Mount Kilimanjaro, option D Kanchenjunga. সঠিক উত্তর option B Mount Everest. Question number 5, পৃথিবীর দীর্ঘতম ক্যান্টিলিভার ব্রিজ কোনটি? Option A Quebec bridge, option B Golden Gate, option C Rabindra Setu, option D কোনোটি নয়। সঠিক উত্তর option A Quebec bridge. Question number 6, পৃথিবীর দীর্ঘতম নদী বাঁধের নাম কি? অপশন এ হীরাকুদ বাঁধ, option B Daniel Johnson dam, option C Bhakra Nangal বাঁধ, অপশন ডি গুড়ি বাঁধ। সঠিক উত্তর অপশন এ হীরাকুদ বাঁধ। কোশ্চেন নম্বর 7, পৃথিবীর দীর্ঘতম প্রাচীরের নাম কি? অপশন এ চীনের প্রাচীর, অপশন বি হেডরিয়ান প্রাচীর, অপশন সি বার্লিন প্রাচীর, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশন এ চীনের প্রাচীর। কোশ্চেন নম্বর 8, পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? Option A Greenland, option B Sri Lanka, option C Maldives, option D Andaman. সঠিক উত্তর option A Greenland. Question number 9, পৃথিবীর উচ্চতম পশু কোনটি? অপশন এ হাতি, অপশন বি উট পাখি, option C giraffe, option D উট। সঠিক উত্তর option C giraffe. Question number 10, পৃথিবীর ক্ষুদ্রতম পাখি কোনটি? অপশন এ চড়ুই পাখি, অপশন বি কাকাতুয়া পাখি, option C bee hummingbird, option D শালিক। সঠিক উত্তর option C bee hummingbird. Question number 11, বিশ্বের বৃহত্তম দেশের নাম কি? Option A Brazil, option B America যুক্তরাষ্ট্র, option C Russia, option D চীন। সঠিক উত্তর option C Russia. Question number 12, পৃথিবীর দীর্ঘতম রেল রুটের নাম কি? Option A the Canadian rail route, option B Trans Siberian rail route, option C Vivek express rail route, option D উপরের কোনোটি নয়। সঠিক উত্তর option B Trans Siberian rail route. Question number 13, পৃথিবীর দীর্ঘতম নদীর কোনটি? Option A Nile, option B Yangtze Kiang, option C Rhine, option D Volga. সঠিক উত্তর option A Nile. Question number 14, পৃথিবীর উচ্চতম বিল্ডিংয়ের নাম কি? Option A Burj Al Arab, option B the White House, option C Burj Khalifa, option D কোনোটি নয়। সঠিক উত্তর option C Burj Khalifa. Question number 15, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? Option A Europe, option B Uttar America, option C Asia, option D Africa. সঠিক উত্তর option C Asia. Question number 16, পৃথিবীর বৃহত্তম মালভূমি মরুভূমি কোনটি? অপশন এ সাহারা মরুভূমি, অপশন বি থর মরুভূমি, অপশন সি গোবি মরুভূমি, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশন এ সাহারা মরুভূমি। কোশ্চেন নম্বর 17, পৃথিবীর সর্বাধিক জনসংখ্যাযুক্ত শহর কোনটি? Option A Tokyo, option B New York, option C Beijing, option D London. সঠিক উত্তর option A Tokyo. Question number 18, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? Option A Australia, option B দক্ষিণ America, option C Africa, option D উত্তর আমেরিকা। সঠিক উত্তর option A Australia. Question number 19, পৃথিবীর সবচেয়ে উচ্চতম স্থান কোনটি? Option A Death Valley, option B মিশর, option C Brasilia, option D Libya. সঠিক উত্তর option A Death Valley. Question number 20, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? অপশন এ নায়াগ্রা জলপ্রপাত, অপশন বি কঞ্জিকল জলপ্রপাত, অপশন সি এঞ্জেল জলপ্রপাত, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন সি এঞ্জেল জলপ্রপাত। কোশ্চেন নম্বর 21, পৃথিবীর দীর্ঘতম টানেল কোনটি? Option A Gotthard Base Tunnel, option B New Glencoe Tunnel, option C Gourunama Tunnel, option D কোনোটি নয়। সঠিক উত্তর অপশন এ। কোশ্চেন নম্বর 22, পৃথিবীর দীর্ঘতম রেল প্ল্যাটফর্মের নাম কি? Option A Hubli, option B Beijing rail station, option C Kharagpur, option D New York rail station. সঠিক উত্তর option A Hubli. Question number 23, পৃথিবীর বৃহত্তম গ্রন্থাগার কোনটি? Option A National Library of Spain, option B National Library, option C the British Library, option D United State Library of Congress. সঠিক উত্তর option D United State Library of Congress. Question number 24, ক্ষুদ্রতম গ্রন্থির নাম কি? ক্ষুদ্রতম গ্রহের নাম কি? Option A Mangal, option B Budh, option C Uranus, option D শুক্র। সঠিক উত্তর অপশন বি বুধ। কোশ্চেন নম্বর 25, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? অপশন এ হিমালয় পর্বতশ্রেণী, অপশন বি আন্দিজ পর্বতশ্রেণী, অপশন সি হিন্দুকুশ পর্বতশ্রেণী, অপশন ডি আলপস পর্বতশ্রেণী। সঠিক উত্তর অপশন বি আন্দিজ পর্বতশ্রেণী। কোশ্চেন নম্বর 26, পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ কোনটি? Option A Majuli, option B Bhavani, option C Marajo, option D Peacock Island. সঠিক উত্তর option A Majuli. Question number 27, বৃহত্তম গ্রহের নাম কি? Option A Uranus, option B Shani, option C Brihaspati, option D Neptune. সঠিক উত্তর অপশন সি বৃহস্পতি। কোশ্চেন নম্বর 28, পৃথিবীর শুষ্কতম স্থান কোনটি? অপশন বি সাহারা মরুভূমি, অপশন বি আটাকামা মরুভূমি, অপশন সি গোবি মরুভূমি, অপশন ডি গ্রেট বেসিন মরুভূমি। সঠিক উত্তর অপশন বি আটাকামা মরুভূমি। কোশ্চেন নম্বর 29, পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী কোনটি? অপশন এ আল্পস পর্বতশ্রেণী, অপশন বি হিন্দুকুশ পর্বতশ্রেণী, অপশন সি রকি পর্বতশ্রেণী। সঠিক উত্তর অপশন ডি হিমালয় পর্বতশ্রেণী। কোশ্চেন নম্বর 30, পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদ কোনটি? Option A Dal Lake, option B Baikal, option C Caspian Sagar, option D Chilka. সঠিক উত্তর অপশন সি ক্যাসপিয়ান সাগর। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটি কথা বলে দিই, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং বেশি বেশি করে প্র্যাকটিস করবে যাতে তোমাদের এগুলো মনে থাকে। তো চলো কোশ্চেন নম্বর 31 নিয়ে আলোচনা করছি। পৃথিবীর দীর্ঘতম মহাকাব্য কোনটি? Option A Iliad Greek, option B Odyssey, option C Mahabharata, option D Zend Avesta, option C. সঠিক উত্তর মহাভারত। কোশ্চেন নম্বর 32, পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? অপশন এ ভারত মহাসাগর, অপশন বি আটলান্টিক মহাসাগর, অপশন সি প্রশান্ত মহাসাগর, অপশন ডি উত্তর চীন কর। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর গভীরতম মহাসাগর। কোশ্চেন নম্বর 33, পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি? অপশন এ সুপেরিয়র হ্রদ, অপশন বি ক্যাসপিয়ান সাগর, অপশন বি বৈকাল হ্রদ, অপশন ডি কৃষ্ণ সাগর। সঠিক উত্তর অপশন সি বৈকাল হ্রদ। কোশ্চেন নম্বর 34, পৃথিবীর উচ্চতম হ্রদ কোনটি? Option A Dal Lake, option B Baikal, option C Chilka, option D Titicaca. সঠিক উত্তর option D Titicaca. Question number 35, পৃথিবীর উচ্চতম রাজধানী কোনটি? Option A Kathmandu Nepal, option B La Paz Bolivia, option C Moscow Russia, option D Delhi Bharat. সঠিক উত্তর option B La Paz Bolivia. Question number 36, পৃথিবীর মধ্যে সর্বোচ্চ সংখ্যা বিশিষ্ট দেশ কোনটি? অপশন এ চীন, option B Bharat, option C America, option D Canada. সঠিক উত্তর অপশন এ চীন। কোশ্চেন নম্বর 37, পৃথিবীর বৃহত্তম পার্ক কোনটি? Option A Nanda Devi National Park, option B Nicco Park, option C Yellowstone National Park, option D Bandhavgarh National Park. সঠিক উত্তর option C Yellowstone National Park. Question number 38, পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দর কোনটি? ব্যস্ততম বিমানবন্দর কোনটি? অপশন সঠিক উত্তর হচ্ছে Shanghai port China.
কোশ্চেন নম্বর 39, পৃথিবীর বৃহত্তম পাখির নাম কি? Option A eagle, option B penguin, option C শকুন, অপশন ডি উট পাখি। সঠিক উত্তর অপশন ডি উট পাখি। কোশ্চেন নম্বর 40, পৃথিবীর বৃহত্তম স্তন্যপায়ী প্রাণীর নাম কি? অপশন এ তিমি, অপশন বি হাতি, option C giraffe, option D কোনোটি নয়। সঠিক উত্তর অপশন এ তিমি। কোশ্চেন নম্বর 41, পৃথিবীর বৃহত্তম হিমবাহের নাম কি? অপশন এ সিয়াচেন হিমবাহ, option B Lambert, option C Columbia ice field, option D Gangotri. সঠিক উত্তর option B Lambert. Question number 42, পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম, গিরিপথের নাম কি? Option A Tsangpo canyon, Tsangpo canyon. Question number 43, পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? Option A Prashanta, option B Atlantic, option C Arab, option D Bharat. সঠিক উত্তর অপশন এ প্রশান্ত। কোশ্চেন নম্বর 40, আয়তন জনসংখ্যার দিক থেকে ক্ষুদ্রতম দেশ কোনটি? অপশন এ দক্ষিণ আফ্রিকা, অপশন বি দক্ষিণ America, option C Bharat, option D Vatican City. সঠিক উত্তর option D Vatican City. Question number 45, পৃথিবীর দীর্ঘতম বিমানবন্দর কোনটি? অপশন এ রাজা খলজি আন্তর্জাতিক বিমানবন্দর, অপশন বি বাংডা বিমানবন্দর, অপশন সি শিকাগো আন্তর্জাতিক বিমানবন্দর, অপশন ডি ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর। সঠিক উত্তর অপশন এ রাজা খলজি আন্তর্জাতিক বিমানবন্দর। কোশ্চেন নম্বর 46, পৃথিবীর উচ্চতম বিমানবন্দর কোনটি? অপশন এ লে বিমানবন্দর, অপশন বি বাংডা বিমানবন্দর, অপশন বি সি শিকাগো আন্তর্জাতিক বিমানবন্দর, অপশন ডি রাজা খালিদ আন্তর্জাতিক বিমানবন্দর। সঠিক উত্তর অপশন বি বাংডা বিমানবন্দর। কোশ্চেন নম্বর 47, পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দর কোনটি? অপশন এ ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, অপশন বি শিকাগো আন্তর্জাতিক বিমানবন্দর, অপশন সি তিব্বত বিমানবন্দর, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশন বি শিকাগো আন্তর্জাতিক বিমানবন্দর। কোশ্চেন নম্বর 48, পৃথিবীর উচ্চতম রেল স্টেশন কোনটি? Option A Kashmir, option B Ghum, option C Jammu, option D কোনোটি নয়। সঠিক উত্তর অপশন বি ঘুম। কোশ্চেন নম্বর 49, পৃথিবীর দীর্ঘ রেলপথ বা রেল ব্রিজ কোনটি? Option A Pir Panjal tunnel, option B Jawahar tunnel, option C the Huey Pill bridge, option D কোনোটি নয়। সঠিক উত্তর the Huey Pill bridge. Question number 50, পৃথিবীর দীর্ঘতম সড়কপথ কোনটি? Option A NH 44, option B NH 10, option C Varanasi O Kanyakumari, option D Broadway. সঠিক উত্তর option D Broadway. Question number 51, পৃথিবীর বৃহত্তম মসজিদ কোনটি? অপশন এ জামা মসজিদ, অপশন বি মক্কা মসজিদ, অপশন সি আদিনা মসজিদ, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশন এ জামা মসজিদ। কোশ্চেন নম্বর 52, পৃথিবীর বৃহত্তম সুড়ঙ্গ কোনটি? Option A great third bridge tunnel, option B Jawahar সুড়ঙ্গ, অপশন সি লন্ডনের রেল সুড়ঙ্গ, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশন সি লন্ডনের রেল সুড়ঙ্গ। কোশ্চেন নম্বর 53, পৃথিবীর উচ্চতায় বৃহত্তম সেতু কোনটি? অপশন এ, অপশন সঠিক উত্তর হচ্ছে রয়্যাল জর্জ। কোশ্চেন নম্বর 54, এটাই আমাদের লাস্ট কোশ্চেন। পৃথিবীর দীর্ঘতম প্রণালী কোনটি? অপশন এ মালাক্কা প্রণালী, অপশন বি বেরিং প্রণালী, অপশন সি তাজার প্রণালী, অপশন ডি জিব্রাল্টার প্রণালী। সঠিক উত্তর অপশন এ মালাক্কা প্রণালী। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলবে, লাইক কমেন্ট করতে ভুলবে না। তো চলো ক্লাসটা এখানে শেষ করছি। Thank you.